বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমান যদি তখন এই আন্দোলন না করতেন ভাষার জন্য, যদি উনি ইয়া না করতেন, তাহলে আমরা এই সুন্দর ভাষা, আমরা বাংলা ভাষায় কথাই বলতে পারতাম না। এটা আমার কাছে মনে হচ্ছে। সাজানো বাংলাদেশ, সেই জায়গা থেকে আমি আমার এই সাহসটুকু পেয়েছি। এটা আমার কাছে মনে হয় যে এটা সাহসের কিছু নাই, এটা আমার কাছে ভালো লাগার একটা বিষয়।
সেই সাথে আমরা তো অন্য কোনো নেতা কর্মীকে দেখিনি। উনি আহ, তো মাঝে জেল, তো সেই কাহিনীটা যেটা বলতাম, আপনি কেমন দেখছেন?
জেলের অবস্থা তো খুব খারাপ ছিল, সেটা বরাবরই সবার জন্যই। তো এখন আর সারা বাংলাদেশের মানুষ জানে যে জেলের অবস্থা খারাপ হওয়ার কারণটাও মানুষ জানে যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে শায়েস্তা করতে যে দেখা যায় যে ওইখানেও একটু মানে খারাপ ইয়া চলে আমাদের সাথে, এটাই। ওইটা বর্ণনা নাই দেই আর।
সমস্যাটা আজকে
আজকে না, আজকে কেউ আসেনি, আজকে আমি একাই এসেছি। কারণ আমার কাছে মনে হচ্ছে যে আমি শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে আমার আসা উচিত, বা আমি ওই ইয়েটা মনের মধ্যে পোষণ করেছি যে যাদের জন্য আমরা এই স্বাধীনভাবে কথা বলতে পারছি এবং আমরা মানে ভাষার যেমন ভাষার যেই কথা যে আমরা সুন্দর করে কথা বলতে পারছি, বাংলা ভাষায় কথা বলতে পারছি, এই এই ভাষাটা তো এমনি এমনি আসেনি, এটা অনেক রক্তের বিনিময়ে, অনেক অর্জনের। তো যাদের সকল ভাষার শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, এটাই। আর তাদের কাছে আমরা বাংলার মানুষ যতদিন মানে বাংলা ভাষা বেঁচে থাকবে ততদিনই তাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকবো, এটাই। আর এই ভাষা কিন্তু এমনি এমনি আসেনি, এই ভাষা বঙ্গবন্ধুর বঙ্গবন্ধু কিন্তু মানে বাংলাদেশটা কিন্তু এমনি এমনি হয়নি, এটা বাংলাদেশের সব মানুষই জানে। আমি এটুকু বলতে চাই, এই যে এই যে আমরা আমরা বাংলা ভাষায় কথা বলতে পারছি, এটার অবদান কিন্তু বঙ্গবন্ধুর। বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমান যদি তখন এই আন্দোলন না করতেন ভাষার জন্য, যদি উনি ইয়া না করতেন, তাহলে আমরা এই সুন্দর ভাষা, আমরা বাংলা ভাষায় কথাই বলতে পারতাম না। এটা আমার কাছে মনে হচ্ছে।